নির্বাচনের সিডিউল ঘোষণা করুন। ডিসেম্বর থেকে জুন এটা বলা চলবে না। একটা অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে এটা দেশের জন্য ক্ষতিকর। আমাদের সেই প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, আপনাকে আমি আমার দলের পক্ষ থেকে, আমার নড়াইলবাসীর পক্ষ থেকে, ন্যাশনাল পিপুলস পার্টির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আপনাকে আরো ধন্যবাদ জানাই, আপনি আমাকে 2018 সালে নড়াইলে ধানের শীষের প্রতীক দিয়ে নির্বাচনের সুযোগ করে দিয়েছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, মানুষ ভোট দিতে পারে নাই। শেখ হাসিনা ভোটের ব্যবস্থাকে কুক্ষিগত করেছে এবং আল্লাহ তাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। সংগ্রামী ভাইরা আমার, শেখ হাসিনা এদেশে গুম খুম একটা রাজত্ব সৃষ্টি করেছে এবং গুম খুমের এই রাজত্বের কারণে এদেশের মানুষের গণতন্ত্র হরণ করে ফেলেছিল। মানুষ ভোটের অধিকার ভুলে গিয়েছিল, ভোট কাকে বলে সেটা জানতো না। সেই ভোট মানুষ 15 বছর ধরে দিতে পারে নাই। আমরা এক দফার আন্দোলন করেছিলাম, শেখ হাসিনার পতনের আন্দোলন। আমরা 31 দফা আন্দোলন সংস্কারের প্রস্তাব নিয়ে মাঠে ঘাটে গিয়েছিলাম তারেক রহমানের নির্দেশে। সংগ্রামী ভাইয়েরা আমার, সেই ভোট নিয়ে বর্তমান আবার এই সরকার সিনেমিনি খেলছে। সরকারকে আমরা বারবার বলেছি, যতবার দেখা হয়েছে ততবার বলেছি, আপনি নির্বাচনের একটা রোড ম্যাপ দেন। এটা অনেক আগে বলেছিলাম, এখন বলি নির্বাচনের সিডিউল ঘোষণা করুন। ডিসেম্বর থেকে জুন এটা বলা চলবে না। আপনি নির্বাচনের শিডিউল করুন এবং নির্বাচনের নির্দিষ্ট দিন দিন। তা না হলে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসবে এবং আপনিও এদেশে ক্ষমতায় থাকতে পারবেন না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা বারবার বলেছি উনাকে, ওনার সাথে দেখা করে বলেছি, একটা অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে এটা দেশের জন্য ক্ষতিকর। কিন্তু উনাকে নাকি, ওনার অ্যাডভাইজারকে নাকি অনেকে বলে 5 বছর থাকেন। আপনার জন্য কি হচ্ছে? আপনি অনির্বাচিত সরকার, আপনার জন্য দেশের আইন শৃঙ্খলার সবচাইতে অবনতি হচ্ছে।
দেশে প্রতিদিন 10টা থেকে 15টা 20টা খুন হচ্ছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি হয়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। আপনি এটা জানেন না? আপনাকে জানানো হয় না। মানুষ আপনাকে বলে, আপনার কথা এখন বিশ্বাস করে না। আপনার কথা মানুষ বিশ্বাস করে না। আপনি বলেছেন 2025-এর ডিসেম্বর বা 2026-এর 30শে জুন। মানুষ আমাদের বলে, ভাই ইলেকশন কি হবে না উনি আবার 1/11-এর মতন থাকতে চায়? ডক্টর ইউনূস সাহেব, আপনি নোবেল লরেট, আপনাকে আমরা বিএনপিরা সাপোর্ট দিয়েছি, আমরা 20 দল করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য করেছি, মানুষের ভোট দেওয়ার জন্য করেছি। আপনাকে ক্ষমতায় লং টাইম বসানোর জন্য আপনি করেন নাই।